Good morning, জয় জগন্নাথ ফ্রেন্ডস। চলে আসলাম আমি আবার আজকে সকাল সকাল তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আছে আমার ছুটি, মানে ছুটি নিয়েছি, কেউ ছুটি দেয়নি, ছুটি নিয়েছি, বাড়িতে আছি। আজকে অনেক কাজ আছে, তো সেই জন্যই ভাবলাম যে চলো আজকে দিনটা ছুটি নেওয়া যাক। একদিকে খুব খুশি যে ছুটি নিয়েছি, নিজেকে একটু রেস্ট দিতে পারবো। আরেকদিকে হচ্ছে একটু মন খারাপ, আর মন খারাপটার কারণ হচ্ছে এই দেখো আমাদের প্যাকিং হয়ে গেছে, এখন ম্যাডাম বেরিয়ে চলে যাবেন বাড়ি। ম্যাডাম একদম রেডি হয়ে বসে গেছেন, এই যে বাড়ি বেরিয়ে চলে যাবেন, আর কিছু করার উপায় নেই। তো সেই জন্যই একটু ভালো লাগছে না। তো চলো আপাতত টাইম হয়ে গেছে গাড়ির, এখন অবধি আসেনি, ওকে নিয়ে যাওয়ার জন্য একজন আসবে নিয়ে যাবে, আসেনি এখন অবধি, গাড়ির টাইম হয়ে গেছে। একবার চা খাওয়া হয়ে গেছে, এখন আর একবার চা চাপিয়েছি। আর মেয়েটা চলে গেল, ঘর পুরো ফাঁকা হয়ে গেল। দেখো যে আসে সেই চলে যায়। যাক, বাড়ি পৌঁছাবো, তারপরে ভালো ভালো পৌঁছে যাক। তো ফ্রেন্ডস, হয়ে গেল আমার স্নান, সব কিছু রান্না হয়নি আজকে, স্নান আগে সেরে ফেলেছি, তারপরে গিয়ে ঠাকুর পুজো করলাম, আর তারপরে তোমাদের সামনে আসলাম। তো তোমরা ভাবছো আমি এখন দোকানে বেরোচ্ছি, কালকে বলেছিলাম যে ছুটিতে ঘরে থাকবো আর শাড়ি পরেছি দোকানে বেরোচ্ছি, তা নয়, আজকে ঘরে শাড়ি পরেছি। কেন কি জানি মন হলো, ভাবলাম যে চলো আজকে ঘরে শাড়ি পরা যাক। এমনি তো আমি একটু বাইরে বেরোবো, কাজ আছে, তবে এটা ভালো শাড়ি না, মানে এমনি নর্মাল ঘরে পরার জন্য শাড়ি। তো আমার এই শাড়িটা কিন্তু খুব ভালো লাগে, তো যাই হোক পরে নিয়েছি। আর রান্না বান্না করতে হবে এখন। আর আজকে ভেবেছি পান্তা ভাত খাবো, অনেক দিন পর আজকে পান্তা ভাত খাওয়ার জন্য ইচ্ছে হয়েছে, তো পান্তা ভাত খাবো আর একটু ভাজাভাজি শুধু করবো। মেন কথা হচ্ছে গ্রাম থেকে আমার ভাসুর আসার আছে, তো ভাসুরদের সামনে শাড়ি পরে মাথায় ঘোমটা দিতে হয়, তো সেই নিয়মটার জন্যই আজকে আমি বিশেষ করে শাড়িটা পরেছি। তারপরে ভাবলাম যে আমি তো কোনোদিন শাড়ি পরে ভিডিও করি না, তো চলো আজকে একটু শাড়ি পরেই ভিডিও করা যাক, দুটো কাজ একসঙ্গে হবে, মানে একটা গুলি দুটো শিকার। তো চলো তাহলে যাই, রান্না বান্না করব। উফ, তো ফ্রেন্ডস নিয়ে আসলাম, ভাসুর এক্ষুনি সঙ্গে সঙ্গে এসেছিল, আমি ফোন করতে যাচ্ছিলাম ওনাকে, সঙ্গে সঙ্গে এসে ঘুমটা দিয়ে রেখেছি। তো যাচ্ছিলাম, তো সবজি ফুলকপি আর এটা কি যেন আদা টমেটো আলু চাল, ও আতপ চাল আর সেদ্ধ চাল। এবার আমি শান্তিতে ভিডিও করতে পারি, মানে অনলাইনে থাকতে পারি। ভিডিও করবো কিনা জানি না, ব্যাস। তো রান্নাও করতে হবে, একটু ভাজাভাজি কিছু করে দিই, পান্তা ভাতের সঙ্গে খাবো।
ফ্রেন্ডস, এখন বেরিয়ে পড়ছি, বাইরে যাব, দোকান যাব, মানে দোকান মানে গ্যাসের দোকান। গ্যাসটা সারিয়ে নিয়ে আসবো, গ্যাসের চুলা, গ্যাসটা সারিয়ে নিয়ে গ্যাসের চুলাটা সারিয়ে নিয়ে আসবো। আর একটু পোস্ট অফিস যাব, এই কাজগুলো করে নিয়ে আসি। ঘরে ফিরে যখন আছি তখন এগুলো টুকটাক সেরে ফেলি। চলে আসলাম বাড়ি, সব কাজ শেষ করে। এই যে এখন বাজে মোটে বাবা 2টো বাজবে, আর আমি কিছু রান্নাই করিনি। যাই আগে রান্নাটা সেরে ফেলি, তারপরে অন্য কাজ। জামা কাপড়গুলো শুকাতে হবে, অনেক কাজ। তো চলো আগে কিছুটা ভাজাভাজি করে ফেলি। বেগুন আনলাম, আর ভাসুর তো সবজি এনে দিয়েছিল শুধু ফুলকপিটা, টমেটো। আর আমি এখন বাজারে গিয়ে একটু ধনে পাতা, বেগুন, আর একটা কী আনলাম, ধনে পাতা, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, বাস, কাঁচা লঙ্কা, এটুকু নিয়ে আসলাম। গ্যাসে চুলাটাও শেষ সারিয়ে নিয়ে আসলাম, পোস্ট অফিসের কাজও শেষ করলাম, সব কিছু শেষ করে এখন চলে আসলাম বাড়ি। চলো আগে কাজ শেষ করি। ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে আজকে আমি। তো মর্নিং ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন ঘুম থেকে উঠে সন্ধে দেওয়া হয়ে গেছে, ঘর দোর সব ঝাড় দিয়ে দিয়েছি, শুধু চাটাই করে নিই, ব্যাস চাটাই করবো, চাটা খাবো। আর ঘুমটা ভালোভাবে হলো না, ছুটির দিনে যতভাবে একটু ভালো করে ঘুমাবো ঘুমটা হয় না। 6টা বেজে গেছে, কাটায় কাটায় এখন 6টা বাজে যাচ্ছে। এখন একটু চা করবো, তারপরে এখন অবধি সবজিগুলো গুছিয়ে রাখিনি, সবজিগুলো সব গুছিয়ে রাখবো। কি রান্না করবো আজকে, ইচ্ছে করছে না কিছু রান্না করতে, তো ভাবছি দুটো রুটি করে নেবো। কলা আছে, বাড়ি থেকে কলা এসেছিলো, কলা আছে বা বেগুন আছে, ভেজে নিয়ে খেয়ে দেবো, ব্যাস ওইটুকুই, আর কিছু না। কিছু করতে ইচ্ছে করছে না আজকে। বলে না এবার কুড়েমি শুরু হলো, একা মানুষের জন্য তো যা কিছু খেলেও চলবে, তো কুড়েমিটা শুরু হয়ে গেল আমার। আর একটুখানি মুড়ি আছে, তো কি করব সেটাই ভাবছি, মুড়ি খাবো এখন, একটু মুড়ি চিবালে হয় বলো। তো চলো একটু চা মুড়ি খাওয়া যাক আজকে, বিস্কুট না দিয়ে চা মুড়ি। লাইটটার কি হয় কে জানি, মাঝে মাঝে জোরে জ্বলে, মাঝে মাঝে কম হয়ে যায়। ব্যাস লাইটটা কমে গেল।
দেখো এখন লাইটটা আবার একটু কমে গেল। চলো একটুখানি চাটা করে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সামনে এসে হাজির হয়ে যাচ্ছি। ফ্রেন্ডস অনেক রাত হয়ে গেল, দেখো কটা বাজে, 10টা বেজে গেছে, 10টা 15। আর আমার রুটিও হয়ে গেছে, রুটিও পুড়ে গেছে, পোড়া রুটি খাবো আজকে। দেখবে আমার আজকে রুটি কীরকম হয়েছে, তোমরাও হাসবে দেখবে। এই দেখো পড়ে যাচ্ছে, এই দেখো আজকে রুটি করছি আর মোবাইল দেখছি, কি অবস্থা আজকে এরকম পোড়া রুটি। সব থেকে ফার্স্টের রুটিটা একবার দেখো, ফার্স্ট হয়েছে এইটা। এইটা কপালে আজকে পোড়া রুটি আছে, অনলাইনে ঢুকবে মানে পোড়া রুটি তোমাকে খেতেই হবে। সব পোড়া, নুন কম নুন বেশি, এইরকম ঝাল, এরকম সব খেতেই হবে। কি করবো বলো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে সত্যি। তো চলো যাই হোক, ভালো লাগছে, বেশ ব্যস্ত থাকছি তো ভালো লাগছে। কিন্তু হ্যাঁ, আমি তো চাইছি ভগবান আমাকে আরও শক্তি দিক, আরও ধৈর্য দিক বাবা, আর স্মরণ শক্তিটা একটু দিক, আর চোখের পাওয়ারটা দিক, না হলে তো আমি তোমাদের সঙ্গে থাকতে পারবো না, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার কালকে সকালে একটা নতুন ভিডিও নিয়ে। এখন 10টা 15 হয়ে গেছে, আমাকে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে, আর ভিডিওটা সর্বপ্রথম তোমাদের কাছে পাঠাতে হবে। তো আজকে ভিডিওটা পাঠাবো, তারপরে খাবো। চলো তো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।